শিল্পীদের কিন্তু এখন কোনো কাজ নেই। যেমন একটা ফাইটার যদি কাজ করে তাহলে শুধু দুবেলায় কিন্তু দু হাজার টাকা পায়, সে যদি পনেরো দিন কাজ করে তাহলে তিরিশ হাজার টাকা পায়। একটা ড্যান্সের মেয়ে সে যদি দু হাজার টাকা ডেলি কামায়, সে দশ দিন কামালে কিন্তু বিশ হাজার টাকা পায়। আমি কারো গিবত করব না, কারণ কি আমি দুই একটা কথা সত্য কথা বের হয়ে যায়, বের হলেও কিন্তু এটাকে গিবত বলা হয়। যা দুই হাজার এক দুই তিন তখনকার সময় বলেন, মানে সতেরো পর্যন্ত আমার মনে হয় খুব সুন্দর এবং সুষ্ঠু ইলেকশন হতো। এখন জিনিসটা পরিবর্তন হয়ে গেছে, এর কিছু কারণও আছে। সে কারণটা হলো শিল্পীদের কিন্তু এখন কোনো কাজ নেই। যেমন একটা ফাইটার যদি কাজ করে তাহলে শুধু দুবেলায় কিন্তু দু হাজার টাকা পায়, সে যদি পনেরো দিন কাজ করে তাহলে তিরিশ হাজার টাকা পায়। একটা ড্যান্সের মেয়ে সে যদি দু হাজার টাকা ডেলি কামায়, সে দশ দিন কামালে কিন্তু বিশ হাজার টাকা পায়। কিন্তু এদের কোনো কাজই নাই। তো যখন কাজ থাকে না তখন এই মানুষগুলো ইলেকশন আসলে কি করবে? আপনি আপনারাই প্রশ্ন করেন, বলেন, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, তখন তারা কি করবে? তখন তারা ইলেকশন আসলে একটু আনন্দে থাকে, ইলেকশনে তারা একটু খাওয়া দাওয়া খায়, গল্প করে, এটা একটা মানে তারা একটা আনন্দভাবে নেয়। এটাকে অনেকে বলে যে শিল্পীরা টাকা নেয়, শিল্পীরা এই নেয় এই চায়। কোন শিল্পীটা চায় বলেন তো দেখি আপনি আমাকে, কে আসছে চাওয়ার জন্য? একমাত্র যারা এখন অভাবগ্রস্ত, তারা কিন্তু চায় না, তাদেরকে দেওয়া হয়। তারা কখনোই বলে নাই, কোনো কোনো একটা জুনিয়র শিল্পীও বলে নেই যে আমাকে পাঁচশো টাকা দেন, আমাকে দুশো টাকা দেন। আপনি তাদেরকে ডেকে আনেন, ভাই তুমি আমার এখানে আমি দাওয়াত দিয়েছি, এটা তো অপরাধ না, এটা কি আপনি অপরাধ ধরবেন? হ্যাঁ, দাওয়াতটা সে গ্রহণ করবে না। যেমন মনে করেন একটা সময় আমি দেখেছি আমার বাপ বাবা মা বাবার মামাদের চাচাদের আমলে বিয়ের দাওয়াত দিলে বাড়ি থেকে আনতে হতো সবাইকে। এখন কিন্তু ফোনে বলে দেয় বা মোবাইলে বলে দেয় বা একটা কার্ড পাঠিয়ে দেয়, কিন্তু আগের দিনে কিন্তু তা ছিল না। আগের দিনে গাড়ি পাঠিয়ে আনতে হতো, আবার ওনাদেরকে ভাড়া টাড়া দিয়ে বিদায় দিতে হতো। তো আমরা ধরে নিলাম না এটাই, অসুবিধাটা কোথায়?
আমার লাস্ট প্রশ্ন সেটি হচ্ছে, আমরা জানি যে যেহেতু মুরব্বী যারা তারাই অ্যাটেন্ড না করে, সেটা আসলে একটু স্বার্থ।
না, এটা এখন এই নিপুণদের ব্যর্থতা, নিপুণরা কেন আনতে পারেনি এটা নিয়ে, কারণ আমি তো নিপুণ বলেই দিয়েছে আমি তাদের সাথে ছিলাম না, তো এটা নিয়ে আমি আর কি কথা বলবো। শিল্পীরা ছবি দেখে জানবে। আর আসল ব্যাপারটা হলো কি, অনেকে কথা বলে যে আমি আগের বার নিপুণদের সাথে ছিলাম, এটা অনেকে বলছে, আমি দেখেছি, এইবার আমি অন্য প্যানেলে চলে গেছি। এই ধারণাটা কিন্তু একটা ভুল ধারণা। আমাদের শিল্পী সমিতির ইলেকশন কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একদম অরাজনৈতিক। আমরা একবার কলি ভাইয়ের ইসেও কাজ করি, কমিটিতে কাজ করে পাশ করেছি, তারপরের বাড়ি আমি আবার আহমেদ শরীফের প্যানেলে গিয়ে পাশ করেছি। এরকম আমাদের শিল্পীদের মধ্যে হয়, এক প্যানেল পরে আবার আরেকটা প্যানেলে চলে যায়। এটা আহামরি কোনো ব্যাপার না, কারণ আমাদের এখানে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম বা মুসলিম লীগ এরকম কোনো ব্যাপার কিন্তু না, আমরা শিল্পীরা সবাই এক। তো আমি, আপনারা যত প্রশ্নই করেন না কেন, আমি কারো গীবত করব না। কারণ কি, আমি দুই একটা কথা সত্য কথা বের হয়ে যায়, বের হলেও কিন্তু এটাকে গীবত বলা হয়। যেমন মনে করেন আগের কমিটি কোনো কাজ করতে পেরেছে কিনা, এটা তারা বলুক না তারা কাজ করতে পেরেছে কিনা। যদি বলে যে আমরা কাজ করেছি, কেউ জানে না আমরা লুকিয়ে করেছি, আগের যারা কাজ করেছে তারা এই ছবি তুলেছে, দেখিয়ে কাজ করেছে। তো আমি যদি বলি, ইসলামে একটা কথা আছে যে তোমরা গোপনে সাহায্য সহযোগিতা করো যদি পারো, আর যদি প্রকাশ্যও করো এটা তোমরা ঘৃণিত হবা না, অর্থাৎ প্রকাশ্যও কিন্তু উপকার করা যায়।
এটা উৎসাহ একটা কাজ, উৎসাহ কাজ।
এখন মনে করেন একজন শিল্পী, সে প্রচুর পয়সার মালিক, সে সাহায্য করলো, তার দেখা দেখি কিন্তু আরেকজনও করে, এর জন্য কখনো কখনো দেখাতে হয়। এখন গোপনে তারা কি করেছে আমি তো জানি না, কারণ আমি তো তাদের সাথে ছিলামই না, এটা তো নিপুণ বলেই দিয়েছে। আর আমি যেটা বলেছি যে নিপুণ বলেছিল ছয়টা ছবি করবে, বানাবে, সেটা তারা বানায়নি, তাই না? এই কথাটা কিন্তু কালকে অঞ্জনা ম্যাডাম বলেছে যে আমরা দুই বছরে কথা দিয়েছিলাম ছবি বানাবো না, আমরা ছবি বানাবো, আমাদের আরো দুই বছর টাইম দেন। <laughs> যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা কি করবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান যে শিল্পী যারা রয়েছেন বেশিরভাগ শিল্পীরাই হচ্ছে নির্বাচনমুখী। সবকিছুর পরেও, সে নির্বাচন হোক শিল্পী সমিতির কিংবা বাহিরে, সবকিছুর পরেও শিল্পীদের উন্নয়ন নাই, সিনেমার উন্নয়ন নাই, সেই সাথে এফডিসিরও কোনো উন্নয়ন নাই।
হুম,
কেন?
আসলে এফডিসির উন্নয়নের দায়িত্বটা কিন্তু সরকারের, এটা কোনো শিল্পীর না, তাই না? এখন একটা ছবি বানাতে যেমন মনে করেন